প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের MAS Economics School এ স্বাগত। তোমরা অনেকেই অর্থনীতি গণিত বিষয়টিকে ভয় পাও, আর MAS Economics School এর উদ্দেশ্য হলো তোমাদের সিলেবাসের বিভিন্ন বিষয়সমূহ সহজভাবে উপস্থাপন করে তোমাদের সেই ভয় বা ভীতি দূর করা। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের সিলেবাসের basic mathematics বই থেকে chapter number 3 elementary static analysis এর ষষ্ঠ ক্লাসটি করব। ইতিমধ্যেই তোমরা আমার সংশোধিত এবং পরিমার্জিত মৌলিক গণিত বইটি সংগ্রহ করে ফেলেছ। যাদের কাছে আমার এই বইটি থাকবে আর আমার ইউটিউব ক্লাসগুলো করতে থাকবে, তারা ঘরে বসেই গণিত সম্পর্কে একটি ভালো ধারণা পাবে ইনশাআল্লাহ। আমার এই বইটি এখন রকমারিতেও পাওয়া যায়। তোমরা বাংলাদেশের যেই প্রান্তেই থাকো না কেন, সেখান থেকে যদি রকমারিতে অর্ডার করো, তাহলে একদিনের মধ্যেই তোমরা বই হাতের কাছে পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমার আজকের আলোচ্য বিষয় বাজার ভারসাম্য, Market Equlibrium, যা আমার বইয়ের 3.7 অনুচ্ছেদে পাবে এবং এটি আমার বইয়ের পৃষ্ঠা নাম্বার 165 থেকে শুরু হয়েছে। বাজার ভারসাম্য দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে আংশিক বাজার ভারসাম্য অর্থাৎ পার্শিয়াল Market Equlibrium, দুই নাম্বার হচ্ছে সামগ্রিক বাজার ভারসাম্য, জেনারেল Market Equlibrium. হ্যাঁ বন্ধুরা, তোমাদের কিন্তু আংশিক বাজার ভারসাম্য এবং সামগ্রিক বাজার ভারসাম্য এই দুইটা টপিকসই ভালো করে জানতে হবে। এই যে বাজার ভারসাম্য করব তার আবার শর্ত আছে। বাজার ভারসাম্য এক নম্বর শর্ত বা কন্ডিশন হলো কিউডি ইকুয়াল কিউএস, অর্থাৎ চাহিদা এবং যোগানের পরিমাণ পরস্পর কি হবে, সমান হবে। দুই নম্বর শর্ত দেখো আমার বইতে লেখা আছে কিউএস কোয়ান্টিটি সাপ্লাই এর ঢাল, অর্থাৎ কিউএস রেখার ঢাল গ্রেটার দেন কিউডি এর ঢাল, এভাবে লিখছি। দেখো কিউএস এর ঢাল গ্রেটার দেন কিউডি এর ঢাল, অর্থাৎ যোগান রেখার ঢালটা বেশি হবে এবং চাহিদা রেখার ঢালটা কি হবে, কম হবে। এটা হচ্ছে ভারসাম্যের দ্বিতীয় শর্ত। দেখো আমরা যখন এভাবে চাহিদা রেখা যোগান রেখা অঙ্কন করবো, দেখবা এরকম এভাবে একটা রেখা অঙ্কন করবো চাহিদা রেখা, দেখো এভাবে একটা রেখা অঙ্কন করা শিখছি যোগান রেখা। এই যে দেখো এই বিন্দুতে আমার কিউডি, দেখো কিউডি ইকুয়াল কত হয়েছে, কিউএস হয়েছে। তার মানে যে বিন্দুতে চাহিদা ও যোগান পরস্পর সমান হবে সেখানে আমাকে লম্ব অক্ষে আমরা কি নির্দেশ করি, দাম, আর ভূমি অক্ষে আমরা কি নির্দেশ করলাম, পরিমাণ। তাহলে এই বিন্দুতে আমার চাহিদা যোগান সমান, এইখানে এখানে এসে আমার দাম নির্ধারিত হবে, ধরো পি not অথবা পি বার, এই দিকে এসে এই বরাবর এসে এখানে কিউ not বা কিউ বার, অর্থাৎ ভারসাম্য পরিমাণ নির্ধারিত হবে। তাহলে আমরা দেখি এইখানে এই যেখানে চাহিদা ও যোগান পরস্পর সমান, তাহলে আমাদের ভারসাম্য দাম পরিমাণ নির্ধারিত হয়। এখানে দেখো এখানে যোগান রেখার ঢাল, দেখো যোগান রেখাটা কি ঊর্ধ্বগামী না, যোগান রেখাটা ঊর্ধ্বগামী, তাহলে তার ঢালটা কি বলো, পজিটিভ, বলো তার ঢালটা কি পজিটিভ। আর এই যে চাহিদা রেখা, চাহিদা রেখার ডান দিকে নিম্নগামী না, তার ঢালটা কি বলো, তার ঢালটা হচ্ছে নেগেটিভ। তাহলে নেগেটিভ হলে এখানে কে বেশি পজিটিভ সংখ্যাটা বড় না, তাহলে পজিটিভ সংখ্যাটা যদি বড় হয় তাহলে প্লাস গ্রেটার দেন মাইনাস, মানে কি চাহিদা যোগান রেখার ঢাল গ্রেটার দেন চাহিদা রেখার ঢাল। এই শর্তটাও এখানে কি হয়েছে? পূর্ণ হয়েছে। এই শর্তটাও এখানে কি হয়েছে? পালিত হয়েছে। তাই আমরা বলতে পারি এটি হচ্ছে আমার কি ভারসাম্য বিন্দু। আর এই বিন্দুতে যে দাম নির্ধারিত হবে সেটাই হবে ভারসাম্য দাম, আর এখানে যে পরিমাণ নির্ধারিত হবে সেটি হবে ভারসাম্য পরিমাণ। এবার আসো আমরা একটি একমাত্রিক মডেল বিবেচনা করে ভারসাম্য দাম পরিমাণ নির্ণয় করা শিখি। ভারসাম্য পরিমাণ বের করে চিত্র অঙ্কন করো, অর্থাৎ চিত্রটাও তুমি অঙ্কে দেখাও। দেখি আমরা আসলে কিভাবে খুব সহজে ভারসাম্য দাম পরিমাণ অঙ্কন করতে পারি। তাহলে প্রাথমিক অবস্থায় কি বলবা, যে আমরা জানি বাজার ভারসাম্য অবস্থায় কি হবে, বলবা এইভাবে ভারসাম্য অবস্থায় কিউডি ইকুয়াল কত? কিউএস। তাহলে কিউডি ইকুয়াল কিউএস হলো A minus BP equal minus C plus কত? ডিপি। বা এভাবে বা দিয়ে করো মাইনাস বিপি মাইনাস কত? DP equal minus A minus C. এভাবে আমরা সমাধান করলাম। মাইনাস পি কমন নিলে বি প্লাস ডি, একইভাবে এখানে মাইনাস কমন নিলে এ প্লাস সি। তাহলে সুতরাং আমরা মাইনাসে মাইনাসে যদি চলে যায় তাহলে পি ইকুয়াল লিখতে পারি এ প্লাস সি আর এটা হচ্ছে বি প্লাস ডি। এটা হচ্ছে ভারসাম্য দাম। এটা আবার লেখো, সুতরাং এভাবে লিখবো, সুতরাং ভারসাম্য দাম, আর এই ভারসাম্য দামটাকে আমরা পি বার, দেখো এই উপরে যে চিহ্নটা দিলাম এটাকে বলি বার চিহ্ন। দাঁড়িপাল্লা দিয়ে কোনো কিছু পরিমাপ করি, দাঁড়িপাল্লাটা ডান্ডা থাকে না এরকম, দেখো না, এই ডান্ডাটা যদি সমান হয়ে যায় তাহলে এটা দিয়ে কি বোঝায়? হ্যাঁ, পরিমাপ হয়ে গেছে। তার মানে এটা দাঁড়িপাল্লার বার ডান্ডার মতো, অর্থাৎ একটা বার চিহ্ন দিয়ে দিলাম, এটাকে বলি আমরা পি বার, সি আর হচ্ছে বি প্লাস ডি। আর এই দামটা আমাদের দেশে কি হিসাবে, টাকা হিসাবে না, তাহলে এটা লিখলাম ভারসাম্য দাম এত টাকা। এটা তো সিম্বলিক, এই কারণে সিম্বলিক লিখলাম। এখানে যদি সংখ্যা থাকতো তাহলে এখানে সংখ্যায় আসতো। ওকে, এখন এই পি এর মানটা তুমি চাহিদা এবং যোগান সমীকরণে বসাও, দেখো একই রকমের পরিমাণ আসবে। লেখো পি এর মান এভাবে লিখবা, পি এর মান আমি এখন একটাতে বসাই, যোগান সমীকরণে বসিয়ে পাই, তোমরা চাহিদা সমীকরণেও বসাও, দেখবা QS equal minus C plus D, P সমান সমান আমি বসাইলাম এ প্লাস সি আর হচ্ছে বি প্লাস ডি। ওকে, এবার দেখো আমি যদি এখান থেকে একটা লসাগু নেই তাহলে এখানে লসাগু আছে বি প্লাস, দেখো বি প্লাস ডি, এখানে আস্তে আস্তে minus C B minus C D plus, এবার এটা দিয়ে গুণ হয়ে যাবে এ ডি প্লাস দেখো সি ডি। দেখো তো এবার আমরা লিখতে পারি বি প্লাস ডি, এবার এ একটা সি ডি পজিটিভ, এ একটা পজিটিভ, একটা নেগেটিভ কাটা গেল, তাহলে আমরা লিখতে পারি এ ডি আর এই যে মাইনাস সি বি, তাহলে আমরা পি কি পেয়ে গেলাম, ভারসাম্য পরিমাণ পেলাম। সুতরাং ভারসাম্য পরিমাণ, দেখো তো কিভাবে লিখি, ভারসাম্য পরিমাণ Q bar equal A বি মাইনাস দেখো সিবি বা বিসি যেটাই লেখো বি প্লাস ডি, এই হলো ভারসাম্য পরিমাণ এত একক। দেখো পরিমাণ সবসময় কি হিসাবে হয়? একক হিসাবে হয়। তাহলে আমরা এই মডেলটা থেকে আমরা ভারসাম্য দাম এবং ভারসাম্য পরিমাণ নির্ণয় করা শিখে গেলাম। এখন এই অবস্থাকে যদি তোমাকে চিত্রে দেখাতে হয় তাহলে তুমি কিভাবে চিত্রে দেখাইবা? দেখো কত সহজে আমরা এই বিষয়গুলো অঙ্কন করা শিখি। economics এ অনার্স করো, তোমার পড়ার জগৎটা থাকবে অনেক বড়, তোমার জানার জগৎটা হবে অনেক বড়, বেসিক জিনিসটা অনেক সূক্ষ্মভাবে তোমাকে শিখতে হবে। এবার দেখো আমি একটা যোগান রেখা অঙ্কন করি। দেখো কিউ ডি অবলিক কিউএস বলতে পারো, কিউডি অবলিক কিউএস দিলাম কেন? কারণ এই একই চিত্রে আমি চাহিদা এবং যোগান এখন একত্রে অঙ্কন করব। দেখো তো এটা দিকে যদি অঙ্কন করতাম পি ইকুয়াল 0 হলে কিউডি ইকুয়াল কত? এ। ধরলাম এ একটা পজিটিভ সংখ্যা, এই যে এ। আবার কিউডি ইকুয়াল যদি 0 হয় তাহলে পি সমান সমান কত? পি সমান সমান হবে এ বাই বি। দেখো এ বাই বি যখন হবে এ বাই বি, তাহলে এই বিন্দু আর এই বিন্দু, এই দুইটা বিন্দু যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা কি পেয়ে গেলাম? চাহিদা রেখা পেয়ে গেলাম। অর্থাৎ ভূমি এবং লম্ব অক্ষের ছেদক দিয়ে আমরা চাহিদা রেখা পেলাম। একইভাবে এটা থেকে যদি অঙ্ক পি 0 হলে কিউএস মাইনাস সি, আর কিউএস যখন 0 হবে তখন হবে কত? C by D. দেখো ধরো সি বাই ডি, এখানে এই যে সি বাই ডি, এই একটা বিন্দু এই একটা বিন্দু, এক দুটো বিন্দু যোগ করে দিলাম। তাহলে এটা কি পাইলাম? দেখো তো এটা হলো ডি ডি প্রাইম, ধরলাম এটা চাহিদা রেখা, এটা হচ্ছে এস এস প্রাইম, এটা কি যোগান রেখা। দেখো চাহিদা ও যোগান ই বিন্দুতে পরস্পর ছেদ হয়েছে, আর ই বিন্দুতে কি নির্ধারিত হবে? ভারসাম্য দাম। এই দেখো পি বা ইকুয়াল কত হয়েছিল? কত হয়েছিল বলো? এ প্লাস সি আর হলো বি প্লাস ডি, এটাই হলো ভারসাম্য দাম। একইভাবে তুমি যদি ভারসাম্য পরিমাণ দেখাতে যাও, কোথায় পরিমাণ দেখাতো? এইখানে, এটা হচ্ছে কিউ বার। বলো তো কিউ বার সমান সমান কত হয়েছে? এই যে A D minus CB divided by B plus D, এই হলো আমার ভারসাম্য পরিমাণ। দেখলা আমরা কত সহজে কত সুন্দরভাবে চাহিদা এবং যোগান রেখা অঙ্কন করে আমরা ভারসাম্য দাম এবং পরিমাণ দেখাতে পারি। তোমাদের মধ্যে অনেকেই আছে তারা কি করে, শুধু এরকম একটা রেখা অঙ্কন করে এই এই দেখায় দেয়। শোনো, এই এই দেখায় দিলে কিন্তু সঠিক চাহিদা বা সঠিক যোগান রেখা অঙ্কন করা হলো না। কারণ তোমার কাছে পৃথিবীর যত ইকুয়েশন থাক না কেন সব ইকুয়েশনের চিত্রই তাহলে একটা, অর্থাৎ তুমি এভাবে এভাবে যোগান রেখা অঙ্কন করে দেবে না, এভাবে তুমি অঙ্কন করবে না। কারণ তোমাকে ভূমি এবং লম্ব অক্ষের ছেদক বের করে তারপরে তুমি যোগান রেখা অঙ্কন করবা, তাহলে পরীক্ষক খুশি হবে এবং বুঝবে তুমি বেসিক জিনিসটা বুঝেছ। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।